আমরা ঢাকাতে বলি চাল দিয়ে যে রুটি বানায় চালের রুটি, আর বরিশালে সেটাকে বলে রুটি পিঠা। আমার প্রশ্ন, পিঠা বানাতে চাল লাগে অবশ্যই, কিন্তু যদি গুড় না দিই কি করে সেটা পিঠা হলো? এখন এত তর্কে যাওয়ার দরকার নেই, যেটা প্রচলিত হয়ে এসেছে সেটা তো প্রচলিতই। এটাকে বরিশালে বলে রুটি পিঠা। আজকে সবাইকে বানিয়ে দেখাবো চালের রুটি কিংবা বরিশালের বিখ্যাত রুটি পিঠা। বাই the way, আমি Nilima from Nelima's tiny world. আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। অনেকদিন পরে একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাচ্ছি রুটি পিঠা, আর এর জন্য প্রথমেই চালটাকে বয়েল করে নিতে হবে। পরিমাণ মতো অল্প পানি দিয়ে পানিটা সেদ্ধ করে নিয়েছি। পানিটা যখন বলক উঠে গিয়েছিল তখন আমি এর মধ্যে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। এরপর ছোট ছোট লিচি আকারে গোল গোল করে বল বানিয়ে নিয়েছি। এরপর চালের গুঁড়ি কিংবা আটার সাহায্যে গোল করে বেলে নিলে হয়ে যাবে রুটি পিঠার আকার। আর এরপরে অল্প আঁচে সুন্দর করে রুটিটা ভেজে নিতে হবে দুপাশ উল্টে। আর চুলার আঁচটা থাকবে একদম মিডিয়াম টু লো, কারণ চালের আটার গুঁড়ি একদম পুড়ে যাওয়ার চান্স থাকে অনেক বেশি। আপনাদের কার ওইখানে কিভাবে খায়, কি নামে পরিচিত, অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আর আপনাদের কার কার পছন্দ চালের রুটি? আমাদের ঢাকা অঞ্চলে কিন্তু এটা একমাত্র বছরে দুইবারই মেবি খাওয়া হয়, এছাড়া শখে যে যখন খেতে পারে। বাট দুইটা সময় খুবই জনপ্রিয়, সেটা হচ্ছে শবে বরাতের সময়। তখন হচ্ছে ছোটবেলা থেকে দেখেছি অনেক রকমের হালুয়া মাংসের সঙ্গে খাওয়া হয়, আর খাওয়া হয় হচ্ছে কোরবানিদের পরে কিংবা কোরবানিদের দিন থেকে মাংসের সঙ্গে এই চালের রুটি খুবই প্রচলিত। আর বরিশালে হচ্ছে মেহমান বাড়িতে গেলেই আর কিছু বানাক আর না বানাক, এই রুটি পিঠাটা বানাবে মাস্ট বি। এটা ওইখানকার প্রচলিত একটি খাবার। আমাদের ঢাকায় যেমন কেউ বাসায় আসলে আর কিছু করুক আর না করুক, যে পিঠাটা বানানো হয় সেটা হচ্ছে আপনার চিতই পিঠা কিংবা শ্যাওলা পিঠা কিংবা সেই পিঠা খাওয়ানো হয়। আর বরিশালে আর কিছু বানাক আর না বানাক, তারা এই রুটি পিঠা যেটাকে বলে চালের রুটি দিয়ে মাংস দিয়ে খাওয়াবে। তো আমরা বেশিরভাগই পছন্দ করি হচ্ছে হালুয়ার সঙ্গে আর হচ্ছে মাংসের সঙ্গে। এটা হচ্ছে ঢাকাতে খাওয়া হয় এইভাবে। আপনাদের ওইখানে কিভাবে খাওয়া হয়? অনেক জায়গায় আবার শুটকি দিয়েও খাওয়া হয়, ভর্তা দিয়ে বিভিন্ন রকমের। অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আমার কাছেই ভালো লাগে সবচাইতে দুধ চা দিয়ে খেতে। গত ভিডিওতে কথা দিয়েছিলাম, আমার পূর্ববর্তী ভিডিওতে যারা কমেন্টস করবেন তাদের বাড়িগুলো আমি ফ্রিতে প্রমোশন করে দিব আমার নেক্সট ভিডিওতে। স্ক্রিনে দেওয়া যেসব ভাইয়া আপুদের কমেন্টসগুলো দেখতে পাচ্ছেন, এরা সবাই অ্যাক্টিভ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আজকে যারা কমেন্টস করবেন ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের বাড়িগুলো প্রমোট করে দিব।